প্রয়াত হলেন কেশপুর বিডিও অফিসের প্রবীণ চুক্তিভিত্তিক কর্মী বৈদ্যনাথ সিং। বার্ধক্যজনিত কারণে রোগে আক্রান্ত হয়ে বৃহস্পতিবার হাসপাতালে প্রয়াত হলেন কেশপুর বিডিও অফিসের বহু পুরনো দ্বার রক্ষী বৈদ্যনাথ সিং। শোক পালন করা হলো অফিসের কর্মী ও আধিকারিকদের পক্ষ থেকে। কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তগড়াই জানিয়েছেন, প্রায় 25 বছর ধরে এই অফিসে কাজ করছিলেন বৈদ্যনাথ। তার কাজ করার উদ্যম এবং সততা, নিষ্ঠা আমাদের সকলের কাছে প্রিয় ছিল। খুব কম বেতনে দীর্ঘদিন ধরে কাজ করছিলেন। বার্ধক্যজনিত কারণে বেশ কিছু রোগের সম্প্রতি আক্রান্ত হয়েছিলেন, তারপর থেকেই এই সমস্যা। হাসপাতালে ভর্তি ছিলেন বেশ কিছুদিন। আজকে তিনি মারা গিয়েছেন। আমরা পরিবারের জন্য কোনো কিছু করা যায় কিনা তা খতিয়ে দেখছি। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
যে খুব শুধু দুঃখের দিন নয়, একটা আমাদের কাছে একটা বিরাট আফসোস যে এই ধরনের বুদ্ধিমান লোক এবং এত সুন্দর হাতের লেখা একজন কন্ট্রাকচুয়াল কর্মী আমাদের জীবনে, আমার জীবনে অন্তত, আমি এতদিন শিক্ষকতার পরে আবার রিটায়ার্ড হয়ে গেছি আজকে 25 বছর, কিন্তু এত সুন্দর হাতের লেখা এবং এত ওবিডিয়েন্ট এবং এত মানুষের সঙ্গে মেলামেশা, তার সঙ্গে কোনো লোকের ঝগড়া হয়েছে এমনও বুঝিনি অফিসে। আমি যদিও মাত্র 2 বছরই আছি, কিন্তু এই 2 বছরের মধ্যে আগেও আমি অনেকবার এসেছি কেশপুর বিডিও অফিসে, তখনও উনি বিডিও অফিসেই গেট আগলে থাকতেন। তো খুব দুঃখজনক, এবং ওকে হারিয়ে আমাদের ব্লকের একটা খুবই ক্ষতি হয়ে গেল। কেননা কন্ট্রাকচুয়ালদের মধ্যে এখন তো সরকারের এমনিতেই কর্মচারী কম, পার্মানেন্ট কর্মচারী, কিন্তু এত বিশ্বস্ত এবং এত এক কথায় যাকে বলি আমরা যে শুধু কাজটাই যেন তার কাছে বড় ছিল এবং উপস্থিতিটা তার এই কদিন অসুস্থতার জন্য অনুপস্থিত ছিলেন ঠিকই, কিন্তু
কি হয়েছিল? কি কি হয়েছিল?
হয়েছিল তার বার্ধক্যজনিত পীড়া এবং যাতে মানে খাওয়া দাওয়ার অসুবিধা হতো, খেলে পরে হজম হতো না ইত্যাদি ইত্যাদি। আর হার্টের অসুখ ছিল, হার্ট ফেল করেই মারা গেছে ঠিকই।
আপনি গিয়েছিলেন?
আমি তো ওখানে ওকে হাসপাতালে ভর্তির সময় তো অনেকবারই গেছি এসছি বটে, কিন্তু বাড়িতে আনার পরে ওরা যখন খবর দিল তখন আমি বাড়িতে গেলাম, কিন্তু তখনও দেখলাম যে নাকে নল দেওয়া আছে এবং ইয়ে রয়েছে, কি বলে তার এক কথায় বলবো যে সে মানে একদম অজ্ঞান অবস্থায় আছে, তো একবারেই সেন্সলেস।
মানে চিনতে পারছে না কাউকে।
এবং ওরা বললো যে 4 দিন সেন্সলেস থাকায় ওরা নার্সিংহোম থেকে নিয়ে চলে এসেছে।
কন
এখন ধরুন কন্ট্রাকচুয়ালদের জন্য তো ডায়েরি নার্নেসের কোনো প্রশ্ন নেই, তবে জানিনি, আমরা চিন্তা ভাবনা করে দেখব যে ওদের বাড়ির অনেক যোগ্য ছেলেই আছে,
একটা ছেলে আছে।
কিন্তু বর্তমানে কন্ট্রাকচুয়ালদের যে মাইনা, ও যেভাবে যেখানে কাজ করে ওর ছেলেটি, মানে যদিও লেবারের কাজই বটে, কেন ও মিস্ত্রির কাজ করে ওই প্যান্ডেলের, তো জানি না ও রাজি হবে কি না, বা এখানে সামান্যতম মাইনাতে ওর থাকলে সংসারটা চালাতে পারবে কি না, সামান্যতম জমির মালিক।
কত কত বছর
মানে আমার যা ধারণা যে এখানে একবার কলেজ হয়েছিল কেশপুরে, তখন কলেজে কন্ট্রাকচুয়াল হিসেবে ছিল, পার্মানেন্ট হয়নি। তারপরে আবার যখন বিডিও অফিসে এসে ঢুকেছিল, আমি তো এই 2 বছর এসেছি, কিন্তু ওনাকে আমি 25 বছর ধরেই, প্রায় 20-25 বছর ধরেই এই বিডিও অফিসে দেখছি এবং সব দিকেই শুনেছি যে কন্ট্রাকচুয়ালই ছিল। আগে কত ময়না পেতে জানিনি, এখন আমরা ভাবছি।
ভাবছেন?